BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আমরা জমি দেখছি যে রাজ্যে একটা ইমাম মুয়াজ্জিনদের জন্য আলাদা স্কুল করা, তাহলে ছেলেমেয়েরা ওখানেই পড়বে। তো যদি সাকসেস হয়ে যায় আলহামদুলিল্লাহ, রাজ্য থেকে ওরা আমাদের খবর দেওয়া হবে। বিভিন্ন প্রকল্প নিয়ে আজকে আলোচনা করা হলো। সরকার আধিকারিকরা ছিলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, বিডিও সাহেব ছিলেন এবং থানার প্রতিনিধি থেকে এখানে সংখ্যালঘু দপ্তরের ছিলেন, আমাদের সর্বোপরি বিধায়ক সাহেব ছিলেন। আমাদের ব্লকের সমস্ত ইমাম মুয়াজ্জিনরা আজকে উপস্থিত থেকে আমরা সরকারের কল্যাণমূলক স্কিম যেগুলো জনস্বার্থে সেগুলো আমরা প্রচার করলাম। সাথে সাথে সাংগঠনিক আলোচনা, নতুন কমিটি ঘোষণা এবং ইমাম মুয়াজ্জিনদের আজকে শীতবস্ত্র তুলে দেওয়া হলো।
বিশেষ করে মোয়াজ্জেন যারা, তারা সরকারি একটু ভাতা খুব অল্প পান, তো তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করেছি শীতের কিছু বস্ত্র দিয়ে। আগামী দিনে আমি ইমাম সাহেবদের পাশেও আমরা দাঁড়াবো এবং সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা প্রকল্প নিয়ম অনুযায়ী পেতে পারে সেগুলো আমি তাদের সামনে ঘোষণা রেখেছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।